শুভেচ্ছা সবাইকে। 22 মার্চ ভয়েস ম্যারিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে সাথে আছি ইসমত আড়াইশু। শুরুতেই সংবাদ শিরোনাম। মহেশখালী বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের স্থান পরিদর্শন করলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী। ইসলামিক ফাউন্ডেশনের বর্ষপূর্তি পালন। ইপসার পরামর্শ সভা অনুষ্ঠিত। কক্সবাজারে পানি দিবস উপলক্ষে আলোচনা সভা। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল ইসলাম মহেশখালীতে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করেছেন। মন্ত্রী শনিবার মহেশখালী উপজেলার ধলঘাটা মাতারবাড়ি এলাকা পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, ধলঘাটা মাতারবাড়ি এলাকায় 1200 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শীঘ্রই শুরু হবে। আর এই কাজে প্রাথমিকভাবে ব্যয় হবে 40 কোটি টাকা। এই সময় সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান আব্দুহু রুহুল্লাহ সহ সরকারি পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসলামিক ফাউন্ডেশনের 39তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কক্সবাজারে শিশু মেলা, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের ফজল মার্কেটে নিজস্ব কার্যালয় থেকে র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কার্যালয়ে এসে শেষ হয়। পরে কেক কেটে বর্ষপূর্তি পালন করা হয় এবং আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয়। মানব পাচার প্রতিরোধে করণীয় ও সার্ভাইভার পুনর্বাসন সংক্রান্ত এক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরের লালদিঘি পাড়ে অভিজাত রেস্তোরাঁয় এ সভা অনুষ্ঠিত হয়। ইপসার আয়োজনে সভায় উপস্থিত ছিলেন ইপসার ইসিটি কর্মসূচির প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ সিরাজউদ্দিন বেলাল, সঞ্জীব সরকার ও গণমাধ্যম কর্মীরা। সভায় মানব পাচার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশ্ব পানি দিবস উপলক্ষে কক্সবাজারে Save the Nation of Bangladesh Cox's Bazar জেলার আয়োজনে এক আলোচনা সভা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়েছে। জেলা সমিতির সভাপতি কল্লোল দে চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন Save the Nation of Bangladesh কক্সবাজারের সদস্যবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস ম্যারিনা সংবাদে। শেষ হলো বাংলাদেশ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশনের 31তম বার্ষিক সাধারণ সভা।
শুক্রবার বিকেলে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে এ সভা অনুষ্ঠিত হয়। অ্যাডভোকেট শাহ জিকরুল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের মহাসচিব এ কে নেছার উদ্দিন, উপমহাসচিব অ্যাডভোকেট গিয়াসউদ্দিন চৌধুরী ও সহসভাপতি কামরুল আলম চৌধুরী, ঢাকা বারের সভাপতি অ্যাডভোকেট আব্বাস উদ্দিন, জেলা বারের সভাপতি সাইফুল হক সহ সংশ্লিষ্ট নেতারা। পরিবারের অভাবের কারণে প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে বহু শিশু, যাদের অনেকে এখন সৈকতে ঝিনুক সামগ্রী সহ বিভিন্ন মালামাল ফেরি করে সংসার চালাচ্ছে। এরকম বঞ্চিত শিশুদের কথা জানাচ্ছেন ফেরদৌস আক্তার।
কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকতে অনাদর আর অবহেলায় বেড়ে উঠছে হাজারো শিশু শ্রমিক। যখন স্কুলের ক্লাসরুমে সহপাঠী আর শিক্ষকদের সাথে ব্যস্ত সময় কাটানোর কথা, ঠিক সেই সময়টাতে তারা ব্যস্ত থাকে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বাদাম, কলা, চিপস, পানি, শামুক, ঝিনুকের মালা বিক্রিতে। এইসব শিশুরা সুযোগ পেলে পড়াশোনা করতে চায়।
বাসায় অভাব জন্য আমি ব্যবসা করি, আর বাসায় যদি অভাব না থাকতো তাহলে আমি পড়াশোনা শুরু করতাম।
সুযোগ পেলে আমি লেখাপড়া করব।
দারিদ্রতাই এইসব শিশুদের পড়াশোনার সুযোগ কেড়ে নিচ্ছে। সরকারি ও বেসরকারি মানবাধিকার সংস্থাগুলো এগিয়ে আসলে হয়তো এই শিশুরাও সুশিক্ষিত নাগরিক হিসেবে বেড়ে উঠবে। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন অগ্নিঝরা মার্চ। প্রতিবেদনটি তৈরি করেছেন অন্তিক চক্রবর্তী।
16 মার্চ থেকে 22 মার্চ পর্যন্ত বাঙালির অবিসংবাদিত নেতা ও স্বাধীনতা আন্দোলনের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের আলোচনা অনুষ্ঠিত হয়। ৭১-এর ২১ মার্চ ঢাকায় এসে আজ হাজির হন ইয়াহিয়া খানের ষড়যন্ত্রের অন্যতম পার্টনার পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান জুলফিকার আলী ভুট্টো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়ার সঙ্গে বৈঠকে 22 মার্চ জুলফিকার আলী ভুট্টো একটি পক্ষের নেতা হিসেবে যোগ দেন। 1971-এর 21 ও 22 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে জেনারেল ইয়াহিয়ার বৈঠকের মধ্যে এই ব্রাশ ফায়ার অপারেশন কার্যকর করা সম্পর্কিত একটি লিখিত প্রস্তাব টিক্কা খান দিলেও তা কার্যকর করা হয়নি। 1971-এর 22 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে জেনারেল ইয়াহিয়া ও ভুট্টোর ত্রিপক্ষীয় বৈঠকে ভুট্টো কিছু নাটকীয়তার মাধ্যমে একটি তথাকথিত সমঝোতা স্থাপনের অঙ্গীকার প্রকাশ করেন। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
বাজার সদা নিয়ে দেখুন কোহিনুর আক্তার রিয়ার রিপোর্ট।
আজ বাজারে নিত্যপণ্যের দাম স্বাভাবিক থাকলেও স্বাভাবিক নেই মাছের দাম। দিন দিন মাছের দাম বৃদ্ধি পাচ্ছে দ্বিগুণ পরিমাণে, যা ক্রেতাদের সাধ্যের বাইরে। আজ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, গরুর মাংস 280 টাকা, পেঁয়াজ বিক্রি হচ্ছে 26 টাকা, রসুন 70 টাকা, আদা 110 টাকা। তাছাড়া নানা রকম শাকসবজিতে বাজার ভরপুর থাকায় সবজির দাম রয়েছে ক্রেতাদের সাধ্যের মধ্যেই। প্রতিটি সবজি বিক্রি হচ্ছে 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। এই ছিল বাজার পরিস্থিতি। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.0 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত 2টা 11 মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল 8টা 35 মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় দুপুর 2টা 45 মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত 9টা 17 মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 4 মিনিটে। Voice Marina desk, Cox's Bazar.
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও আমাদের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।